আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল রান্না করে দেখাবো। মাসকালাইয়ের ডাল খেতে কিন্তু ভীষণ মজা লাগে। মাঝে মাঝে সাধারণ খাবারও খেতে অসাধারণ লাগে। এজন্য আমি আধা কাপ ডালকে একটি প্যানে নিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো করা ডালটাকে পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। বিশ মিনিট পর এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে তেলের সাথে এবার একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ, দুটি তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি। এবার তেজপাতাটাকেও তেলের সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এক চা চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটাকেও একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবার আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এখানে দশ বারোটির মতো চিংড়িকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। সামান্য পানি দিয়ে এবার মশলার সাথে চিংড়িটাকেও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দেব। দিয়ে পানি দিয়ে দেব। পানিটা আপনারা যেই রকম ঘন খেতে চান সেই রকম পরিমাপ অনুযায়ী দিবেন, যাতে করে ডালটাও সিদ্ধ হয়, ঘনত্বটাও ঠিক থাকে। ডালটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে সাত আটটির মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব বাগারের জন্য।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার ডালে বাগার দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন বাগারের গ্রানটা খুব ভালো আসে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চিংড়ি দিয়ে এখন মাসকালাইয়ের ডালটা তৈরি। চাইলে আপনারাও এভাবে করে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। মাঝে মাঝে এইরকম সাধারণ খাবারও খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।